আমাদের ডান হাতকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে ইসলাম ধর্মে। যে জিনিসগুলো সম্মানজনক, যে কাজ করা মুস্তাহাব, যেসব কাজে আশীর্বাদ পাব, যে কাজগুলো ভালো, সেগুলো ডান হাতে করা উচিত। আর অন্যান্য কাজ যেমন পরিষ্কার করা ইত্যাদি, এগুলো বাম হাত দিয়ে করতে হবে। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী খাওয়া দাওয়া করবো ডান হাতে, পান করব ডান হাতে, হ্যান্ডশেকও করবো ডান হাত দিয়ে। আর যখন কোনো পোশাক পরবো তখন আমরা ডান দিক থেকে আগে ঢোকাবো। শার্ট পরলে প্রথমে ডান হাত ঢোকাবো, যদি প্যান্ট পরি তাহলে আমরা ডান পা আগে ঢোকাবো, জুতা পরার সময় ডান পায়ে আগে পরব। আর একইভাবে আমরা যখন অজু করব ডান দিক থেকে আগে আসবে, প্রথমে ডান হাত তারপর বাম হাত, প্রথমে ডান পা তারপর বাম পা। যখন মসজিদে প্রবেশ করব তখন ডান পা আগে। যখন আপনার নামাজ শেষের দিকে সালাম ফেরানোর সময় ডান দিক আগে, কালো পাথর ছুঁতে গেলে ডান হাত আগে, চুল আঁচড়ানোর সময় ডান পাশ আগে, মোচ কাটার সময় প্রথমে ডান দিক, হাতে নখ কাটবো ডান হাত আগে, শরীরে অনাকাঙ্ক্ষিত চুল ফেলে দেবেন ডান দিক থেকে আগে, মাথা শেভ করার সময় এখানেও আগে ডান পাশ, টয়লেট থেকে বের হবার সময় প্রথমে ডান পা বের করতে হবে। যদি আপনি চোখে সুরমা দেন তাহলেও ডান চোখ আগে। আর হয়তো আপনি মিসওয়াক করছেন, দাঁতন দিয়ে দাঁত মাজা, এখানেও ডান দিক থেকে প্রথমে। তাহলে এগুলো আমাদের নবীর সুন্নত, নবীর কাছ থেকে শিখেছি। আর আগেও বলেছে যদি কিছু পরিষ্কার করেন অথবা যেটা সম্মানজনক না সেগুলো করবেন বাম হাত দিয়ে। যেমন ধরেন যখন পোশাক খুলছেন তখন বাম দিক আগে, শার্ট খোলার সময় বাম হাত আগে, প্যান্ট খোলার সময় বাম পা আগে। আবার যখন জুতা খুলবেন এখানেও বাম পা প্রথমে, মসজিদ থেকে বের হওয়ার সময় প্রথমে বাম পা, তারপর টয়লেটে ঢোকার সময় প্রথমে বাম পা। যদি নিজেকে পরিষ্কার করেন হয়তো টয়লেটে গিয়ে নিজের শরীর পরিষ্কার করছেন, এখানেও বাম হাত আগে। যদি নাক ঝাড়েন তা বাম হাত। তাহলে এই হচ্ছে পার্থক্য। আর অনেক সহিহ হাদিসে এই ব্যাপারটা বলা হয়েছে। এই হাদিসটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 7, বুক অব ফুডস, হাদিস নাম্বার 5376। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা ছোট ছেলেকে বলছেন যে খাওয়ার আগে বিসমিল্লাহ বলো, খাওয়া দাওয়া করার আগে আল্লাহর নাম নাও, ডান হাত দিয়ে খাও, সামনে যা আছে সেগুলো খাও। আরেকটা হাদিস সহিহ মুসলিমে, খণ্ড নম্বর 3, বুক অব ড্রিঙ্কস, হাদিস নাম্বার 5010। নবী বলেছেন,
লা তাকুলু বিশিমালি ফাইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালি।
যার মানে তোমরা বাম হাত দিয়ে খেও না, পান করো না, কারণ শয়তান বাম হাত দিয়ে খায় আর পান করে। আর এই কারণে আপনারা দেখবেন যে বেশিরভাগ মুসলিম যারা ধার্মিক সুন্নাহ মেনে চলে তারা কখনো বাম হাত দিয়ে খায় না বা পান করে না।
তবে সাধারণত আমরা যখন খাওয়া দাওয়া করি, হয়তো লাঞ্চ বা ডিনার আমরা খাই ডান হাত দিয়ে, তখন পানি খেতে চাইলে বেশিরভাগ লোক, কারণ তখন ডান হাতটা এটো থাকে আর গ্লাস ধরে বাম হাত দিয়ে, কিন্তু নবীর হাদিসটা মানতে হবে, এই কারণে ডান হাত নিচে রাখে। আপনি হয়তো দেখবেন যে সরাসরি বাম হাতে না খেয়ে গ্লাসটা ধরে বাম হাতে আর নিচে ডান হাত রাখে, যাতে বোঝায় ডান হাত দিয়ে পানি খাচ্ছে আর গ্লাস নোংরা হচ্ছে না। তবে শেখ নাসিরুদ্দিন আলবানী এটাতে আপত্তি জানিয়েছেন। তিনি বলেছেন, যদি কোনো হাদিসে বলা থাকতো যে ডান হাতে পান করো বা ডান হাতে খাও, তাহলে এই কাজটা সঠিক হতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যেটা বলছে বাম হাতে খেও না বা পান করো না, কারণ শয়তান বাম হাতে খায় আর পান করে, তাই এখানে আপত্তি জানিয়েছেন। তিনি বলেছেন যদিও ডান হাতে তখন এটো, তারপরও আপনি সেই গ্লাসটা ধরবেন ডান হাত দিয়ে, কারণ আপনার আত্মা নোংরা হওয়ার চেয়ে গ্লাস নোংরা হওয়াটা অনেক বেশি ভালো। তিনি এটাতে একমত না, বাম হাতে ধরে নিচে ডান হাতটা দেবেন। বলছেন সরাসরি ডান হাতে ধরবেন, গ্লাস নোংরা হয়ে গেলে সমস্যা নেই, নিজের আত্মাকে নোংরা করার চেয়ে গ্লাস নোংরা হওয়া ভালো। তাহলে এখানে শেখ নাসিরুদ্দিন আলবানী একমত হতে পারেননি, আল্লাহ তার উপর দয়া করুন। এছাড়াও আরও একটা হাদিস আছে, Abu Dawud book of foods, হাদিস নাম্বার 4129। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ডান দিক আগে ব্যবহার করবে যখন তোমরা উজু করবে আর যখন তোমরা জামা কাপড় পরবে। নবী বলেছেন ডান দিক আগে ব্যবহার করবে যখন জামা কাপড় পরবে আর যখন তোমরা অজু করবে, তারপর তোমরা বাম দিক ব্যবহার করতে পারবে। তারপর আরও হাদিস আছে আবু দাউদে, খণ্ড নম্বর 1, হাদিস নম্বর 33, বলা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা ডান দিক ব্যবহার করবে যখন খাবার খাবে, আর ডান দিক আগে ধুতে হবে যখন অজু করবে। ডান দিক প্রথমে, এরপরে বাম পাশটা ধোবে, আর পরিষ্কার করার সময় বাম হাত আগে। এছাড়া আরও একটা হাদিস আছে সহিহ মুসলিমে, হাদিস নম্বর 504। আমাদের প্রিয় নবী বলেছেন যে পরিষ্কার করা ইত্যাদির জন্য ডান হাত ব্যবহার করো না, বাম হাত ব্যবহার করো পরিষ্কার করার কাজে। এগুলোর ভিত্তিতে মাশাআল্লাহ আমরা নবীর সুন্নত মেনে চলি, যেগুলো ভালো জিনিস, সম্মানজনক, মুস্তাহাব, সেগুলো ডান হাত দিয়ে করি, আর অন্যান্য কাজগুলো বাম হাত দিয়ে। আর এরকম করার পেছনে যে কারণটা, সেটা হচ্ছে যে মেডিকেল সায়েন্স এখন আমাদের বলে যে আমাদের ব্রেনের বাম অংশটা শরীরের ডান পাশকে নিয়ন্ত্রণ করে, আর ব্রেনের ডান অংশটা শরীরের বাম পাশকে নিয়ন্ত্রণ করে। আর বিজ্ঞান এখন আমাদের বলে যে পৃথিবীর মানুষের প্রায় 90% তাদের ব্রেনের বাম অংশটাই বেশি সক্রিয় থাকে। এজন্য দেখবেন মানুষের মধ্যে প্রায় 90% হচ্ছে ডান হাতি, কারণ ব্রেনের বাম অংশটা বেশি সক্রিয়। তাই বেশিরভাগ মানুষই হোক মুসলিম বা অমুসলিম কাজ করে ডান হাতে। ইসলাম উৎসাহিত করেছে যে ভালো কাজগুলো করবে ডান হাত দিয়ে আর পরিষ্কার করার সময় বাম হাত দিয়ে। এর কারণ হলো সাধারণত বেশিরভাগ লোকের শুধু ব্রেনের বাম অংশটাই সক্রিয় থাকে, যেহেতু আমরা ডান হাতি। তবে ইসলাম আমাদের ডান হাত ব্যবহার করতে উৎসাহিত করেছে, শরীরের ডান অংশটা ভালো কাজের জন্য। পাশাপাশি বাম হাতও ব্যবহার করতে বলেছে সেই কাজের জন্য যেগুলো সম্মানজনক না, যেটা পুরোপুরি উল্টো। তাহলে এখানে একজন মানুষ ভালো কাজগুলো তার ডান হাত দিয়ে করছে, তবে বাম পাশটাও ব্যবহার করতে বাধ্য হচ্ছে। যেমন ধরেন মসজিদ থেকে বের হওয়ার সময় আগে বাম পা রাখতে হবে, টয়লেটে ঢোকার সময় আগে বাম পা দিয়ে ঢুকতে হবে। এখানে আমরা সচেতনভাবে চেষ্টা করছি। যেমন ধরেন যখন পোশাক খুলব, সাধারণত মানুষ আগে ডান হাত খোলে, পরেও ডান দিক থেকে, আবার খোলার সময় ডান দিক থেকে। এটা একটা কমন অভ্যাস। আর এখানে আমরা ইচ্ছে করে সচেতনভাবে বাম দিক ব্যবহার করছি পোশাক খোলার সময়, বাম পা আগে, আমাদের জুতা খোলার সময়। এভাবে আমরা ব্রেনের অন্য অংশটাকেও ব্যবহার করছি, যদিও ডান দিকে চেয়ে কম। এতে করে আমাদের ব্রেনের এক্সারসাইজ হয়, আর এটা ব্রেনের জন্য ভালো। বৈজ্ঞানিক দিক থেকে এটা উপকারী, নবী নির্দেশ দিয়েছেন। তাই বেশিরভাগ কাজ ডান হাতে করি, তবে সচেতনভাবে বিশেষ কিছু কাজ বাম হাতে করে থাকি। এটা আমাদের ব্রেনের জন্য খুব ভালো এক্সারসাইজ।